ব্যারাকপুরের কাঠালিয়া মোড়ে তৃণমূলের ভোট রক্ষা শিবিরের হাতে ঘটে গেল বাস্তবসম্মত এক উত্তেজনাকর ঘটনা। শিবিরের ত্রিপল কেটে কোনো এক অজ্ঞাত ব্যক্তি বা দল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যানারে সিঁদুর পরিয়ে রেখে যায়। ভোরে তা দেখে কর্মী সমর্থকদের মধ্যে উদ্বেগ তৈরি হয়। তৃণমূল দাবি করছে এটা নিশ্চিত রূপে একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নাশকতা। অপরদিকে বিজেপি জানিয়েছে এই ঘটনার সঙ্গে তাদের কোনো যোগ নেই। ইতিমধ্যে মোহনপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার ঘটনা বাস্তব চিত্র বের করার চেষ্টা করছে।
দেখুন, শিউলি পঞ্চায়েত এলাকাতে মাননীয় মুখ্যমন্ত্রীর ছবিকে বিকৃত করা, ওদের কোনো একটি ক্যাম্পে নাকি ছবি বিকৃত হয়েছে, সেই নিয়ে সরাসরি বিজেপির দিকে আঙুল তুলেছে তৃণমূল কংগ্রেসের সাধারণ সেখানকার লোকাল নেতৃত্ব। আমরা বিজেপির তরফ থেকে অফিসিয়ালি এটা বলতে পারি যে এর মধ্যে বিজেপির কোনো কর্মী বা নেতার কোনো ইনভলভমেন্ট নেই। তার কারণ একটাই, আমাদের কাছে এত সময় নেই। ওনারা বিভিন্নভাবে এসআইআর প্রক্রিয়াকে বিঘ্নিত করার চেষ্টা করছেন এবং এসআইআর প্রক্রিয়াটাকে যাতে সাকসেসফুলি পশ্চিমবঙ্গের বুকে না হয় তার প্রবল চেষ্টা করে যাচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। মোহনপুর থানার পুলিশ যথেষ্ট ক্যাপেবল, তাদের কাছে অভিযোগপত্র দায়ের করুন, তারা খুঁজে দেখুক কে করেছে। আপনারা দাগিয়ে দেবেন না এ করেছে ও করেছে, কেন এটা আপনাদের হ্যাবিট। দীর্ঘ
দেখুন, আমাদের সারা পশ্চিমবাংলায় প্রতিটা বুথে বুথে আমাদের ক্যাম্প চলছে, যাতে যারা অরিজিনাল ভোটার তাদের নাম বাদ পড়ে। এবং আমাদের দলের নির্দেশে সাধারণ মানুষরা তো ওই ভোটের ফর্ম ফিল আপ করতে পারে না, তার জন্যে সহায়তা কেন্দ্র আমরা করা হয়েছে তৃণমূলের থেকে, আমাদের নেত্রী দিদি এবং অভিষেক ব্যানার্জির নির্দেশে। কিন্তু এখানে আমাদের কাঠালিয়াও আছে, দেবপুকুর আছে, বিভিন্ন জায়গা আছে। কিন্তু কালকে রাত্রে সকালবেলা, আজ সকালবেলায়, রাত্রে কারা করেছে জানি না, কিন্তু আমাদের চাঁদু সকালবেলায় ফোন করে বলে ধরুন এই হয়েছে। তখন আমরা সবাই মিলিত হই, যাতে এই রকম মানে ভাবে নোংরামো করে এলাকার অশান্তি বাড়ানো এটা খুব বাজে জিনিস। তাই আমি বলবো এটা আইনিগত ব্যবস্থা নিয়ে যাতে এটা এলাকার শান্তপ্রিয় এলাকা সিউড়ি মোহনপুর, যাতে অশান্তি না হয়। যারা ভোট দেওয়ার তারা দেবেই, তারা এই অশান্তি করার কোনো প্রয়োজনই নেই। কিন্তু ওরা দেখছে ওরা তো কোনো ক্যাম্প ফ্যাম্প করতে পারেনি, তার জন্যই ওরা এইগুলো করে বেড়াচ্ছে নোংরামোটা। সেই জন্যই আমি চাই আমাদের, হ্যাঁ, আমরা থানায় এসছে, আমাদের পিসি এসছেন এবং থানা বড়বাবুর সাথে কথা হয়েছে, ওনারা এসছেন। এটা আমরা থানায় দায়ের করছি আমাদের সভাপতি, এবং সেটা আইনত ব্যবস্থা নিয়ে তার শাস্তি হওয়া উচিত। এই বলেই আমার এলাকার শান্তি থাকবে। আমি।